হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আমি আজকে এমন একটা জায়গায় আসছি, আমি অনেক এক্সাইটেড ম্যান নিয়ে আসছি। সেটা কোথায় আসছি সেটা একটু পরে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো ভিতরে আসেন। হ্যালো এভরিওয়ান, আপনারা জানেন ইতিমধ্যে আমি একটা yamaha bike ইউজ করি, এফজেড এস ভার্সন টু। আমি চার থেকে পাঁচ বছর ধরে ইউজ করি। সেই ইউজ করার একটা এক্সপিরিয়েন্স আমি পাইছি, অনেক কমফোর্ট, সেটা আপনারাও জানেন, আমিও জানি। আপনারা যারা yamaha গাড়ি সিঙ্গারের মধ্যে যারা আছেন তাদের অনেক হ্যাসেল হয়তো, আমাদের সাভার যাইতে হইতো, মানিকগঞ্জ শহরে যাইতে হইতো, ঢাকা যাইতে হইতো। এখন আর ঢাকা, মানিকগঞ্জ শহরে, সাভার কোনো জায়গায় যাইতে হবে না। এখন থেকে আপনারা পেয়ে যাবেন জাস মোটরসে সিঙ্গাইর বাস স্ট্যান্ডে। এখানে সকল ধরনের বাইক পেয়ে যাবেন। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা পেয়ে যাবেন, যেটা সবার ক্রাশ, সব মানুষের এটা ক্রাশ। আর তারা নতুন একটা বাইক লঞ্চ করছে, এফজেড এন টোয়েন্টি ফাইভ। দেখেন এটা লুক, এটা আড়াইশো সিসির একটা বাইক। yamaha র এই প্রথম আড়াইশো সিসির একটা বাইক লঞ্চ করছে, যেটা সব ধরনের বডিতে এই বাইকটা কমফোর্ট যাবে, সুন্দর যাবে। আমার মতো যারা আছেন তারা বসে দেখেন কেমন একটা লুক আসে। দেখেন আমাকে কেমন লাগতেছে। এটা সব ধরনের, যাদের একটু হাইট ভালো কম, হাইট একটু কম কম, তাদের জন্য যাবে সব। আমি কেন আসছি এইখানে সেটা হচ্ছে, আমি একটা ভার্সন টু বাইক ইউজ করি, সেটার জন্য আমাদের সার্ভিস করার জন্য অনেক হ্যাসেল পোহাইতে হয়েছে আগে। এখন আমি মনে থেকে অনেক হ্যাপি। সো এইখান থেকে আমি এখন সকল ধরনের সার্ভিস নিতে পারবো। যারা নাকি বাইক কিনতে চাচ্ছেন সিঙ্গাইর মানিকগঞ্জের মধ্যে, তারা আপনারা দূরে থেকে বাইক না কিনে জাস মোটর সিঙ্গাইর বাস স্ট্যান্ড থেকে কিনতে পারেন। আপনাদের আর সার্ভিসের হ্যাসেল পোহাইতে হইব না। yamaha র এখন অফিসিয়াল শোরুম সিঙ্গাইরেই। এইখানে ভার্সন টু আছে, যে
যেটা নাকি yamaha র সবচাইতে সেলিং একটা গাড়ি।
এফজেড এস ভার্সন ফোর, সবগুলা কালারই এইখানে অ্যাভেলেবেল আছে। আর এই দিকটায় গাইস, এই দিকটায় আছে এফজেড এক্স, এটাও এটাও ভার্সন yamaha র নতুন। দেখেন কি একটা অবস্থা, কি লাক্সারিস একটা বাইক চলে আসে এইসব বাইকের মধ্যে। যারা নাকি বাইক কিনতে চান তারা অবশ্যই দেরি না করে এখনই সিঙ্গাইর বাস স্ট্যান্ডে জাস মোটরসে চলে আসবেন। এটা কিন্তু অরিজিনাল শোরুম এশিয়ার yamaha র ভার্সন টু, জাতির ক্রাশ, প্রত্যেকজন মানুষের এই কালারটা খুবই পছন্দের। আর এইখানে কিন্তু yamaha র এক্সচেঞ্জের অফারও চলতেছে। আর এইখানে version two, three, four, X, Saluto সবগুলা বাইকের পূর্বের মূল্য, অফার মূল্য সবই দেওয়া আছে। আর এই দিকটা, এই ব্যানারে আছে ঈদের উৎসবে পনেরো হাজার টাকা ক্যাশব্যাক। এখানে প্রত্যেকটা পূর্বের মূল্য এবং ডিসকাউন্ট মূল্য এখানে দেওয়া আছে। আপনারা এখান থেকে ভিডিও পোস্ট করে দেখে নেবেন। গাইস, আপনারা আসলেই সব সময় এই ওনার এমডি রাজু আহমেদ ভাইকে সবসময় পেয়ে যাবেন। ভাই কিছু একটা বলেন আপনার এই সম্পর্কে।
হ্যাঁ, আপনারা ভাইয়ের ব্লগ দেখে যারা এখানে আসবেন তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে শুভকামনা থাকবে এবং আমরা চেষ্টা করব আপনাদের সর্বোচ্চ সার্ভিস প্রোভাইড করতে, এবং এটাও দেখবো যাতে আপনারা আমাদের যত সুযোগ সুবিধা আছে আমরা যেন আপনাকে প্রোভাইড করতে পারি। আর ভাইয়ের ব্লগ থেকে আসলে অবশ্যই আমরা এক্সট্রা কিছু ডিসকাউন্ট আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আশা করি ভাইয়ের পেজটাকে আপনারা ফলো দিবেন, প্লাস আমাদের যে জ্যাজ মোটরসের অফিসিয়াল পেজ আছে ওইটা আপনারা ফলো দিবেন এবং আমাদের সার্ভিস ভিজিট করার জন্য সবাইকে অনুরোধ থাকবে। ধন্যবাদ।
গায়েস, আপনারা যারা আমাকে চিনে থাকেন অবশ্যই জানেন আমি বিভিন্ন শোরুমে আমার বাইকটা সার্ভিস দিয়ে থাকি।
কিন্তু ওই ভাইয়ের মতো এইরকম লাক্সারিস একটা ভাইবস কোন শোরুমে পাই নাই ভাই। খুবই রিল্যাক্সেবল, খুবই সুন্দর, অনেক লাক্সারিস একটা ভাইবস দিছে। আর আপনারা যারা বাইক নিতে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, তারা অবশ্যই এইখানে বসে সুন্দর করে ডিসকাস করে কথা বলে আপনারা একটা মিটিং এর মতন একটা অ্যারেঞ্জ করা এখানে। বেশ করে ওরকম সোফা তো সব জায়গায় থাকে, কিন্তু এইরকম একটা ছোট টেবিল দিয়ে চারটা সুন্দর সুন্দর চেয়ার দিয়ে যে একটা বসার অ্যারেঞ্জ করছে, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। সো এখানে এসে আপনারা রিল্যাক্স করে কথা বলে বাইক পারচেজ করতে পারবেন। এইটা হচ্ছে তাদের সার্ভিসিং সেন্টার। এখানে তাদের প্রত্যেকটা বাইক সার্ভিস করা হয় সুন্দর করে। এখানে তাদের তিনটা বে আছে, আজকে একটা সার্ভিস চলতেছে। আর টেকনিশিয়ান এসিআই মোটরস এর তারা ট্রেনিং করতে গেছে দেখে এই দুইজন টেকনিশিয়ান দুইটা আজকে নাই, দেড়শো এটা খালি। তাদের মূলত তিনটা প্যাকেজ আছে।
তাদের পেড সার্ভিস তিনটা, প্যাকেজ ওয়ান রেগুলার পাঁচশো টাকা প্রাইস, প্যাকেজ টু স্ট্যান্ডার্ড এক হাজার টাকা প্রাইস, প্যাকেজ থ্রি প্রিমিয়াম পনেরোশো টাকা প্রাইস।
এইটা হচ্ছে তাদের রিসিপশন, আর এই হচ্ছে তাদের স্টার সিনেপ্লেক্স। এটা হচ্ছে তাদের স্টার সিনেপ্লেক্স এর মতন একটা ভাইবস পাবেন এখানে। এইখানে বসে এই সুন্দর করে সোফা এসি যুক্ত রুমে বসে বসে আপনাদের সবার প্রিয় গাড়িগুলা বসে বসেই সামনে থেকে দেখে আপনার সার্ভিস করে নিতে পারবেন। এই সুবিধাটা অনেক জায়গায় থাকে না, বাইক এক জায়গায় থাকে আর আপনার আরেক জায়গায় বসতে হয়। আর এটা আমি কেন বললাম স্টার সিনেপ্লেক্স এর মতন একটা ভাইবস, কারণ এইখানে পুরো স্টার সিনেপ্লেক্স এর মতন মুভি দেখতে পারবেন। এখানে সব যে টেকনিশিয়ানরা আছে তারা সবাই এশিয়া থেকে ট্রেনিং নিয়েও আছে প্রত্যেকজন। আজকে আরো দুজন ট্রেনিং নিতে গেছে, আর এখন আছে একজন একজন টেকনিশিয়ান। এতক্ষণ তো আপনাদের আমি প্রথমে দেখাইলাম তাদের কি কি বাইক আছে, তারপরে আপনাদের সার্ভিসিং সেন্টার দেখাইলাম। তারা অত্যন্ত ভালো, সবগুলা বাইকই সুন্দর করে সার্ভিসিং করে থাকে। আমার বাইকটা আমি এইখান থেকেই সার্ভিসিং করছি প্রথম যখন তারা এটা ওপেন করছে তার পরপরই। তো আমি সাজেস্ট করব আপনারা যারা বাইক কিনতে চান তার নিকট যে শোরুমটা আছে সেখান থেকে করলে আমি সবচাইতে বেশি প্রেফার মনে করি, কারণ আপনারা সার্ভিসিং এর হ্যাসেলটা একদম পাইতে না। সো।